নমস্কার, আমি পূজা, Puja's Lifestyle Diary-র আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মামার বাড়িতে প্রথম আইবুড়ো ভাত খেলাম। প্রথমেই শাড়ি গয়নাগুলো রেডি করে রাখলাম, তারপরে আলতা পরে নিচ্ছি। আলতা পরার সময় ছোট থেকেই আমার পায়ের মাঝে টিপ পরতে খুবই ভালোবাসি, তাই এবারেও অন্যথা হলো না, আলতা পরে পায়ের মাঝে টিপ পরে নিলাম। তারপরে আমি শাড়ি পরে রেডি হয়ে নিলাম। এখানে আমার ছোট্ট বোন, মানে আমার ভাইয়ের বউ, সে আমাকে হরি ঠাকুরের মালা পরিয়ে দিচ্ছে। তারপর আমি খুবই অল্প সেজে ছোট্ট একটা লাল টিপ পরে নিলাম এবং সমস্ত গয়নাগাটিও পরে তৈরি হয়ে নিলাম। আমার মা হরি ঠাকুরের মাটি এনে আমার কপালে পরিয়ে দিলেন। এই যে পুচকিটাকে দেখছেন, এই পুচকিটি কিন্তু আমার ভাইয়ের মেয়ে, ভীষণ মিষ্টি আর কিউট। এখানে সমস্ত রান্না হয়ে গেছে। আমার দুই মামি মিলে এবং আমার এই ছোট্ট বোনটি মিলে খুব ভালোবেসে তারা রান্না করেছে আমার জন্য এবং আমার এই ছোট্ট বোনটি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। মাটির থালায় কলা পাতা কেটে ফুল দিয়ে ডেকোরেশন করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে আমি তৈরি আইবুড়ো ভাত খাওয়ার জন্য বড়দের প্রণাম করে আশীর্বাদ নিয়ে খেতে বসলাম। এখানে রান্নার মধ্যে বাটা মাছ ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ভাত, সবজি ডাল, শুক্তো, মাছের মাথা, মুরগির মাংস, চাটনি, পরমান্ন পায়েস, মিষ্টি দই, পাঁচ রকম মিষ্টি, স্যালাড, অনেক কিছু আয়োজন করেছেন আমার মামা বাড়ির তরফ থেকে। তারপরে খেতে বসলাম। আমার এই ছোট্ট বোনটি নিজের হাতে আমাকে পাঁচ রকম মিষ্টি একটু একটু করে খাইয়ে দিল, তার সাথে মিষ্টি দইটাও সে খাইয়ে দিল এবং শেষে পরমান্ন পায়েস খাইয়ে জল খাইয়ে দিল। মামার বাড়ির এই ভালোবাসা আমার সারা জীবনের মণিকোঠায় থাকবে। আমার এই বিশেষ দিনটিকে তাদের ভালোবাসা আরও বিশেষ করে তুলেছে। তারপরেই আমি খেতে বসলাম। এত রান্নার মধ্যে আমি সব কিছু খেতে পারিনি, খুব অল্প সামান্যই খেয়েছি। আর প্রতিটি রান্না ছিল খুবই সুস্বাদু, ভীষণ তৃপ্তি করে খেয়েছি এবং আমার মামিদের ভালোবাসা ছিল। আজকের দিনটিকে বিশেষ করে তুলেছে আমার মামাবাড়ির সবাই। আমার এই আইবুড়ো ভাতের মিনি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।